Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এসেছি আমি আমার ছাদ বাগানে। তো আমি ছাদ বাগানে কী কী গাছ লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো দেখো এখানে হচ্ছে গাঁদা ফুল লাগিয়েছি আমি। যেহেতু গাঁদা ফুলের সিজন চলে এসেছে তাই আমি গাঁদা ফুল, এই গাছগুলো হচ্ছে আমার যে পূর্ণ গাছগুলো ছিল সেই গাছগুলো তোমাদেরকে তো আগে দেখিয়েছি আগের ভিডিওতে, আগে বলন করে রেখেছিলাম একটা জায়গাতে অনেক ছোট ছোট টুকরো করে। সেই গাছগুলো যখন নাকি একটু বড় হয়েছে তারপর আমি উঠিয়ে উঠিয়ে এভাবে লাগিয়ে দিয়েছি। দেখো প্রত্যেকটা টবে কিন্তু এগুলো যেগুলো হচ্ছে বড় হয়ে গেছে ওগুলো হচ্ছে রক্তগাঁদা, এগুলো হচ্ছে আমি লাগিয়ে রেখেছি। আর এগুলো হচ্ছে আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, ছোট ছোট ছিল একদম, তো তখন নিয়ে এসেছি। এখন একটু বড় হয়ে গেছে, কোনো কোনোটা কলি চলে এসেছে। তো এই গাছটা দেখো কেমন ঝিমসে গেছে একদম। তো তোমরা কারা কারা লাগিয়েছো গাঁদা ফুল? যেহেতু গাঁদা ফুলের সিজন, গাঁদা ফুল তো লাগাতেই হবে। আর দেখো এই ফুলটা কিন্তু খুব সুন্দর, এই ফুলটা কিন্তু ফুটলে পরে অনেক দিন থাকে, কমসে কম 15 দিন 20 দিন একদম থাকবেই। দেখো কালারটা কিন্তু খুব গর্জেস। তো দেখো জবাটা, লাল জবা ফুটেছে। আমি কিন্তু জবা গাছ যেগুলো যেগুলো গাছ আছে সব কাটিং করে দিয়েছি। ওই দেখো পুরো কাটিং হয়ে গেছে। তো এই গাছটার মনে হচ্ছে একটাই হচ্ছে সাইডে ঝুলেছিল লতা, তো হচ্ছে বড় হয়ে গেছে। দেখো ফুলটা খুব সুন্দর লাল টকটকে। এখন কিন্তু জবার সিজন না, তাই জবা এখনো ফোটে না, তো আমি গাছগুলোকে কেটে দিয়েছি। তো দেখো এখানেও আমি লাগিয়েছি দুটো গাঁদা ফুল গাছ, দুটো গাঁদাতেই কলি এসে গেছে দেখো, আর কয়েকদিন বাদেই ফুটবে। আর এই যে এগুলো সব কাটিং করে দিয়েছি দেখো। আর এই যে হচ্ছে দেখো আমার শিম গাছ। আর দেখো এই যে অ্যালোভেরার কিন্তু ইসে বেরিয়ে গেছে, এই যে ফুল দেখছো, অ্যালোভেরা কিন্তু ফুল বেরিয়ে গেছে। আর এই যে আমার শিম গাছ দেখো অলরেডি অনেক বড় হয়ে গেছে। আগেরটা যদি থাকতো এতদিনে শিম কবে ধরে যেত। আগের গাছটা হচ্ছে মরে গেছে গো। আর এখানে কিন্তু আমি অনেক ফুলের চারা এনে বলন করে রেখেছি, একটু বড় হোক তারপরে এখান থেকে উঠিয়ে লাগাবো। এই যে দেখো, এই যে ডালিয়া দুটো এনেছি, ডালিয়া, চন্দ্রমল্লিকা। আর দেখো এখানকার গাঁদা ফুল গাছটা এত সুন্দর, এত হেলদি হয়েছে। এটা কিন্তু আমার বাড়িরটা, এটা কিন্তু কেনা না। এই যে এখানে একটা লাগিয়েছি চন্দ্রমল্লিকা, দেখো গাছটা কত ছোট, এদিকে কিন্তু আবার ফুল বেরিয়ে গেছে। আমার টবগুলো পুরো ভেঙে যাচ্ছে গো। এই দেখো এদিকেও লাগিয়েছি গাঁদা।
আর এটার তো কোনো তুলনাই নেই, 3 বছর থেকে শুধু 24 ঘন্টা শুধু এই গাছতে ফুলেই দেখতে পারবে। দেখো কালারটা এত সুন্দর, অনেক দূর থেকে চোখে লাগে, ঠিক আছে। আর সারা বছর এই ফুলটা ফুটতে থাকে, সারা বছর। আর একবার শুধু লাগিয়েছি আমি, কি বলে ওটাকে, 3 বছর হলো জানো এই গাছটা, মরছেও না। বাস এরকম ফুল ফুটলে কি আর তুলে ফেলতে ইচ্ছা করে বলো তো? কত সুন্দর একটি গাছ, আমার তো খুব পছন্দ। ওর জন্য এবার বেশি করে এনেছি, পরে লাগিয়ে রাখবো। আর বাদ বাকি গাছ যেগুলো ছিল আমি এই সাইডে এনে রেখেছি। ওই যে ব্লিডিং হার্ট দেখো এখন ফুটছে, এই যে এটাও ফুটবে, এই যে বেরিয়ে গেছে। আর দেখো ওখানে গোলাপের কলিটা এত টোপা হয়ে রয়েছে, কবে যে ফুটবে, একদম ইয়া বড় ফুল ফুটবে গো। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার যাই ঘরে গিয়ে কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। দেখো বাজার থেকে নিয়ে এসছে মাছ, আজকে নিয়ে আসছে রুই মাছ। তো আলু ফুলকপি দিয়ে ঝোল করব আর মাথা আর লেজটা দিয়ে চচ্চড়ি করব। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাতের জন্য আলু ফুলকপি, তো দিয়ে দিয়েছি আমি বেগুনের সঙ্গে দিয়ে দিয়েছি, তো ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। এবার আমি চলো মাছটা ধুয়ে নিব। তো মাছটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, মাছটা এক পাশ হয়ে গেছে, আমি পাল্টি মেরে দিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এদিকে আমার আলু ফুলকপিও হালকা বয়েল হয়ে গেছে, আমি জল ঝারিয়ে নামিয়ে রেখেছি। মাছটা ভাজা হয়ে গেলে সবজিটাকে কষিয়ে নেব। আর এদিকে আমি লঙ্কা দিয়ে দিয়েছি ভাজার জন্য, তো লঙ্কাটা আমি ভেজে নেব, তারপরে পেস্ট করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আমি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আমি সবজিগুলো। এবার আমি তেল দিয়ে ভালো করে সবজিটাকে নাড়াচাড়া করে নেব। তো মশলাপাতি আমি দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দেব। ঢেকে দিলে সবজিটা জলদি করে বয়েল হয়ে যাবে। আর এদিকে আমি মাছের মাথাটা ভেজে নিলাম চচ্চড়ি করার জন্য। আর এদিকে আমি চচ্চড়িটাকে কেটে ধুয়ে রেখেছি দেখো। এবার আমি এর জন্য লঙ্কা চিড়ে নেব। বন্ধুরা সবজিটা কষানো হয়ে গেছে, এবার আমি এতে জল দিয়ে দেব। তো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আর 1 মিনিট ঢেকে দেবো, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো চলো, সবজি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার শুধু নামানোর পালা। তো রেডি হয়ে গেছে আমার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। দেখো নামিয়ে ফেলেছি, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে জিরা বাটার। তো এবার আমি চচ্চড়িটা বানিয়ে নেব। এই যে চচ্চড়ি, এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম চচ্চড়িটা, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। আর কালকে আমি এই সসপ্যানটা নিয়েছি, দেখো, ভাতের জন্য ননস্টিকের, 1800 টাকা দিয়েছে। তোমার ভাতটাও হয়ে গেছে, দেখো। এই গামলাটার দাম নিয়েছে 1800 টাকা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চচ্চড়িটা হয়ে গেছে, এবার হচ্ছে আমি নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে দিলাম। তো রান্না আমার আজকে কমপ্লিট, শুধু মাছের ঝোল আর চচ্চড়ি করলাম, আজকে আর কিছু করবো না, যেহেতু এখন অনেক লোক নেই, আমরা তিনজনই। তো আজকে রান্না এতটুকুই। Tata, bye bye.